আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে Nextvolt-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আমরা ব্যাটারি প্যাক সম্পর্কে কিছু ধারণা দিব। আমরা যে ধরনের ব্যাটারিগুলো বর্তমানে সেল করছি, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং অর্ডার নিয়ে আমরা আটচল্লিশ ভোল্টের ব্যাটারি প্যাকও তৈরি করে দিচ্ছি। তো যাই হোক, একটা ব্যাটারি প্যাক মানসম্মতভাবে তৈরি করতে গেলে কি ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয় তার একটি ধারণা আপনাদের সামনে পেশ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু বিএমএস রয়েছে। এগুলো আপনার ফোর এস থেকে এইট এস পর্যন্ত ব্যবহার করা যায় এই বিএমএসগুলো, অর্থাৎ বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টের ব্যাটারিগুলোতে এই বিএমএসগুলো ব্যবহার করা হয়। তো এখানে ডালির বিএমএস রয়েছে এবং এটা হলো জিবিডির বিএমএস এবং জেকের বিএমএস রয়েছে আমাদের কাছে। তো যা হোক, বিএমএসগুলো স্মার্ট, এগুলো মোবাইলে অ্যাপের মাধ্যমে ব্যাটারির সকল তথ্যগুলো দেখা যায়, যেমন ব্যাটারির চার্জ কত পার্সেন্ট রয়েছে, ব্যাটারির টেম্পারেচার, সেলের ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা, এই সব কিছুই মোবাইলের মাধ্যমে মনিটর করা যায়। তো প্রথমত বিএমএস গেল, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্যাটারির কিছু সেল। আমাদের কাছে এই সেলগুলো হচ্ছে একশো পাঁচ এম্পিয়ারের সেল, এগুলো EVE ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ইভি গ্রেডের সেল, অর্থাৎ এগুলো আপনার সোলার সিস্টেমের পাশাপাশি গাড়ির জন্য, অর্থাৎ অটোরিকশা বা এই ধরনের কোনো সেটআপে যদি ব্যবহার করতে চান তাহলেও ব্যবহার করতে পারবেন। তো EVE ব্র্যান্ডের সেলগুলো মান তুলনামূলক অন্য অনেক কোম্পানির সেলের তুলনায় ভালো, আপনারা অনলাইনে যাচাই করে দেখতে পারেন। এবং EVE ব্র্যান্ডের সেল এবং Smart BMS ব্যবহার করলে ব্যাটারির প্রাইস কিছুটা বেশি হয়ে থাকে অন্য সেল বা অন্য বিএমএস ব্যবহার করার তুলনায়। তো এরপরে আপনারা এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, আমরা সুন্দর এই বক্সটা চায়না থেকে ইম্পোর্ট করেছি। এই বক্স করেই আমরা ব্যাটারি প্যাক করেই কাস্টমারের কাছে পৌঁছে দিই। এবং আরও কিছু ধরনের অ্যাক্সেসরিজ লাগে, যেমন ইপক্সি শিট আছে এবং আরও বিভিন্ন স্ক্রু থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করে একটা ব্যাটারিকে কমপ্লিট করা হয়। তো আপনাদেরকে পাশাপাশি আমরা আরেকটা বিষয় দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারিকে একটা গ্রেডিং, সেল গ্রেডিং এর একটা মেশিনের সাথে কানেক্ট করা আছে। তো এই গ্রেডিং মেশিনের কাজ হলো প্রত্যেকটা সেলকে আলাদাভাবে টেস্ট করে তার গুণগত মান ঠিক আছে কিনা তা যাচাই করা যায়। এই সেলটি কোম্পানি ক্লেম করেছে একশো পাঁচ, তো একশো পাঁচ আছে কিনা এটাকে ফুল চার্জ দেওয়া যায়, আবার ডিসচার্জ করে আপনি এখানে চেক করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বিশ এম্পিয়ারে চার্জ দেওয়া আছে, ডিসচার্জ আপনার এখানে সেট করা নেই, তবে পঞ্চাশ এম্পিয়ার মানে যখন ডিসচার্জ করবেন তখন ডিসচার্জ মোডে সেট করতে হয় আর কি। তো সর্বোচ্চ পঞ্চাশ এম্পিয়ারে চার্জ এবং ডিসচার্জ করে এই মেশিন দ্বারা চেক করা যায় যে ব্যাটারিগুলো ঠিক আছে কিনা, সেলগুলো। তো আমরা প্রত্যেকটা প্যাক তৈরি করার আগে এই ধরনের মেশিন ব্যবহার করে সেলগুলোর গ্রেডিং আমরা টেস্ট করে তারপরে আমরা ব্যাটারি প্যাক তৈরি করি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন একটা ফোর এস মানে চারটা ব্যাটারি সেল দিয়ে একটা ব্যাটারি তৈরি করার আগ মুহূর্ত আর কি। তো এখানে একটা ব্যাটারি প্যাক তৈরি করার সময় বাসবার দিয়ে ব্যাটারিগুলোকে কানেক্ট করে এবং বিভিন্ন সেফটি প্রোটেকশন ইউজ করে তারপর বিএমএস কানেক্ট করে তারপর চতুর্দিকে এটাকে ইপক্সি শিট দিয়ে কাভার করার পরেই একটা ব্যাটারি প্যাক তৈরি করা হয়। তৈরি করার পরে আমরা এই যে এই ধরনের বক্সে ব্যাটারিগুলোকে উঠিয়ে ভালোভাবে প্যাকটাকে আমরা রেডি করে থাকি। ব্যাটারি প্যাক যখন রেডি হয় তারপরে আমরা ফুল প্যাকটাকে আবার চার্জ করি। চার্জ করার পরে এটি একটি ডিসচার্জ মেশিন। এই মেশিন দ্বারা আপনি প্যাকটা অ্যাকুরেট ক্যাপাসিটি দিতে পারছে কিনা সেটা টেস্ট করা যায়। তো আমরা প্রত্যেকটা ব্যাটারি প্যাক তৈরি করার পরে এরকম ডিসচার্জ ব্যাটারি ফুল প্যাকটাকে ডিসচার্জ করে আবার টেস্ট করেই কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করি। এখানে প্রত্যেকটা ব্যাটারি কাস্টমারের কাছে যাওয়ার আগে আমরা ফুললি স্যাটিসফাইড হই, তারপরেই কাস্টমারকে আমরা ব্যাটারিগুলো প্রোভাইড করি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো, এটা হলো পঁচিশ পয়েন্ট সিক্স অর্থাৎ চব্বিশ ভোল্টের একটি ব্যাটারি, এটা একশো পাঁচ এম্পিয়ার। তো আপনারা যাদের ব্যাটারি প্রয়োজন আমাদের কাছ থেকে বারো ভোল্ট থেকে শুরু করে আটচল্লিশ ভোল্টের বিভিন্ন ধরনের ব্যাটারি আপনারা পাবেন। আর যাদের অটো রিক্সা বা মিশুক রয়েছে তাদের আমাদের তৈরি ব্যাটারিও নিতে পারেন এবং অন্য কিছু কোম্পানির ব্যাটারি আমাদের কাছে আছে যেগুলোর প্রাইস তুলনামূলক একটু কম, তো সেগুলো আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা এখানে আমাদের কাছে ভালো কোয়ালিটির ইনভার্টার পাবেন, বারো ভোল্ট থেকে শুরু করে আটচল্লিশ ভোল্ট পর্যন্ত, যেগুলো আপনাদের বাসা বাড়িতে খুব ভালো মানের সার্ভিস দিবে। অনায়াসে সোলারে আপনারা বিদ্যুৎ সাশ্রয় করে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনগুলোর আমাদের কাছে দুই বছরের ওয়ারেন্টি থাকবে। দুই বছরের মধ্যে যে কোনো কিছু প্রবলেম হলেই আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের সোলার প্যানেল পাবেন, যেগুলো খুব সাশ্রয়ী মূল্যে। এগুলো প্রাইস আপনার সতেরো থেকে আঠারো টাকার মধ্যেই আপনারা প্যানেলগুলো পেয়ে যাবেন। তো আপনাদের যাদের ব্যাটারি প্যাক প্রয়োজন, অবশ্যই ভালো মানের ব্যাটারি প্যাক যাদের লাগবে এবং ভালো ইনভার্টার, উন্নত মানের ইনভার্টার থেকে শুরু করে সোলার প্যানেল এবং যাবতীয় সোলার রিলেটেড প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Mirpur কালশী রোডের মেইন রোডেই, কবরস্থানের Mirpur কালশী কবরস্থানের গেটের অপোজিটে। আপনারা আমাদের শোরুমে এসে দেখা করে আপনার কী ধরনের প্রোডাক্ট লাগবে সে বিষয়ে তথ্য উপাত্ত যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন। আর যাদের অনলাইনে প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সেখানেও আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Nextvolt-এর পক্ষ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।